আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব বায়নামা দলিলের satkahon। যখনই আমরা সম্পত্তি ক্রয় করি তখন সাধারণত যদি আমাদের কাছে টাকা পয়সা যদি কম থাকে, আমরা যদি দুই মাস চার মাস পাঁচ মাস সময় নেই, তখন আমরা একটি বায়নামা দলিল সম্পাদন করি। এই বায়নামা দলিল সম্পাদনের মেইন উদ্দেশ্য যেটি, সেটি হচ্ছে যাতে বিক্রেতা সম্পত্তিটি অন্য কোথাও বিক্রি না করে, অথবা সম্পত্তির দাম বৃদ্ধির ফলে উনি যদি অস্বীকার না করে, অথবা উনি যদি মারা যান তার উত্তরাধিকারীরা যদি অস্বীকার যাতে না করে, এ থেকে আপনি নিজেকে বাঁচার জন্যই বায়নামা দলিল আপনার করা প্রয়োজন। এছাড়া বায়নামা দলিল যদি আপনি করেন, জমিতে যদি ভেজাল থাকে, নানা প্রকার কিছু থাকে, আপনি কিন্তু এই তিন চার পাঁচ ছয় মাস সময়ের মধ্যে আপনি খুব সহজে সেটা জানতে পারবেন। তো বাংলাদেশের ক্ষেত্রে বর্তমানে আমরা যতটুকু দেখতে পাই সেটি হচ্ছে একটি বায়নামা দলিলের সাথে পাঁচটি আইন জড়িত। তো ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আসলে কোন আইনে আপনি কি প্রতিকার পাবেন। এক নম্বর হচ্ছে তামাদি আইন, যেটা উনিশশো আট সালের। দুই নম্বর হচ্ছে চুক্তি আইন, যেটা আঠারোশো বাহাত্তর সালের চুক্তি আইন। তারপরে হচ্ছে আঠারোশো বিরাশি সালের সম্পত্তি হস্তান্তর আইন এবং উনিশশো আট সালের রেজিস্ট্রেশন আইন, আর আঠারোশো যে সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইন। বায়নামার সাথে মোটামুটি প্রধানত এই আইনগুলো জড়িত, যদিও এটা ছাড়া আরও কিছু আইন আছে, স্টাম্প অ্যাক্টও আছে। তো যাই হোক, আমরা দেখি প্রথমে চুক্তি আইনে কিভাবে কি পাবো আমরা। চুক্তি আইনের ক্ষেত্রে যার সাথে আপনি বায়নামাটা করবেন, মানে হচ্ছে বায়নামাও তো যেহেতু একটা চুক্তি, তো যার সাথে আপনি চুক্তিটা করবেন, তো আঠারোশো বাহাত্তর সালের চুক্তি আইনের এগারো ধারা অনুযায়ী বলতেছে যে তিন শ্রেণীর ব্যক্তির সাথে আপনি চুক্তি করতে পারবেন না, তারা চুক্তি সম্পাদনের যোগ্য না, আপনি করলেও চুক্তিটার কোনো ভ্যালু থাকবে না। তার মধ্যে এক নম্বর হচ্ছে নাবালক, যার বয়স একুশ বছর হয়নি, একুশ বছরের কম ব্যক্তির সাথে আপনি বায়নামা চুক্তি করতে পারবেন না, অর্থাৎ নাবালকের সাথে আপনি বায়নামা চুক্তি করতে পারবেন না। দুই নম্বর হচ্ছে মানসিকভাবে অসুস্থ যিনি, তার সাথে বায়নামা চুক্তি করতে পারবেন না। তিন নম্বর হচ্ছে প্রচলিত আইনে যদি কোনো ব্যক্তি অযোগ্য বা দেউলিয়া ঘোষিত হয়, তার সাথে আপনি বায়নামা চুক্তি করতে পারবেন না। এদের সাথে যদি আপনি বায়নামা চুক্তি করেনও সেটা আপনার বাতিলযোগ্য হবে, অর্থাৎ সেটার কোনো আইনগত ভিত্তি থাকবে না। এখন আসি আমরা ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট বা টিপি অ্যাক্ট বা সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি। তো আঠারোশো বিরাশির যে ধারা ফিফটি ফোরে বিক্রয় বা সেলের সংজ্ঞা দেওয়া হয়েছে, এর পাশাপাশি যে বায়নামার সংজ্ঞা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে সম্মত সত্ত্বে, অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতা উভয়জনই সম্মত হবেন, ভবিষ্যতে তারা সম্পত্তিটি বিক্রি করবেন। এই যে কথাটা, এটাতে তারা এগ্রি করলেন, নির্দিষ্ট কিছু হয়তো তাদের মধ্যে সত্য থাকতে পারে, সেটা যে যারা বায়নামা করতেছেন তাদের উপর নির্ভর করে। আর একটি কথা বলা হচ্ছে, বায়নামার ফলে জমিতে আপনার কোনো প্রকার মালিকানা বা সত্ত্বের সৃষ্টি হয় না। তার পরবর্তীতে আমরা যদি দেখি যে আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি যে ধারা ফিফটি ফোর ক, এটি যেটি করা হয়েছে দুই হাজার চার সালে যুক্ত করা হয়েছে। মনে রাখবেন, যখনই কোনো আইনের মধ্যে, যেমন পূর্বে ছিল ফিফটি ফোর, এখন ফিফটি ফোর ক যুক্ত করা হয়েছে, এর মানে হচ্ছে এটি পরবর্তীতে যুক্ত করা হয়েছে। তারা যেটি বলতেছে, দলিলটি অবশ্যই লিখিত হবে, রেজিস্ট্রেশন আইন উনিশশো আট অনুযায়ী অবশ্যই রেজিস্ট্রিকৃত হতে হবে বায়নামা দলিলটি। চাই আপনি বায়নামাকৃত সম্পত্তির দখল গ্রহণ করেন আর না করেন তাতে কিছু যায় আসে না, যদি অবশ্যই দলিলটি লিখিত এবং রেজিস্ট্রিকৃত হতে হবে। আরও একটি মজার কথা যেটি, সেটি হচ্ছে আমরা জানি রেজিস্ট্রেশন আইনের সেকশন ফোরটি সেভেন মোতাবেক দলিলটা সম্পাদনের দিনে কার্যকর হয়, কিন্তু বায়নামা দলিল যেটা হবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশনের দিন থেকে কার্যকর হবে। বায়নামা দলিলে একটি নির্দিষ্ট মেয়াদ থাকবে, সেটা আপনার দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাস, সর্বোচ্চ আপনি এগারো মাস উনত্রিশ দিনও করতে পারেন। আর যদি কোনো কারণবশত কোনো মেয়াদ যদি না থাকে, যে কোনো কারণবশত, সেক্ষেত্রে ছয় মাস ধরে নেওয়া হবে যে বায়নামার মেয়াদ হচ্ছে ছয় মাস। এখন যদি আমরা সেকশন ফিফটি থ্রি বি বা তিপ্পান্ন খ দেখি, সেখানে বলা হচ্ছে বায়নামাকৃত জমি বায়নামা গ্রহীতার সম্মতি ছাড়া, অর্থাৎ যার সাথে আপনি বায়নামা করতেছেন তার সম্মতি ছাড়া অথবা আইনগতভাবে বায়না দলিল বাতিল করা ছাড়া অন্য কোথাও যদি আপনি সেটা যে কোনোভাবে হস্তান্তর করেন, বিক্রি, হেবা, দান, ওসিয়ত যাই কিছু করেন, সেটার কোনো কার্যকারিতা থাকবে না, সেটা ভয়েড, সেটা বাতিল। তার পরবর্তীতে যেটি, সেটি হচ্ছে যে উনিশশো আট সালের রেজিস্ট্রেশন আইনের ক্ষেত্রে বায়নামা দলিল যেটি বলতেছে, উনিশশো আট সালের রেজিস্ট্রেশন আইনের সতেরো ধারার পরবর্তীতে সতেরোর ক যুক্ত করা হয়েছে দুই হাজার চার সালে। এখানে যেটি করা হয়েছে যে দলিলটি রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক করা হয়েছে এবং বলা হয়েছে অবশ্যই এটা লিখিত হবে এবং উভয় পক্ষ কর্তৃক সম্পাদিত হবে, মানে দলিলে উভয় পক্ষের সিগনেচার থাকবে, ছবি থাকবে, আঙ্গুলের ছাপ থাকবে এবং এই সম্পাদিত দলিলটি তিরিশ দিনের মধ্যে অবশ্যই সাব রেজিস্ট্রারের কাছে উপস্থাপন করতে হবে, উপস্থাপন করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। যদিও আমরা জানি যে সেকশন ফোরটি সেভেন মোতাবেক দলিলটা সম্পাদনের দিনে কার্যকর হয়, কিন্তু বায়না দলিলের ক্ষেত্রে রেজিস্ট্রেশনের দিন থেকে কার্যকর হবে। তাই বলা যায় নোটারি পাবলিক কাছে নোটারি পাবলিকের কাছে গিয়ে বা আইনজীবীর মাধ্যমে দুইশো টাকার স্টাম্পে চুক্তি করলে এই বায়নামার কোনো ভিত্তি আইনগত নাই, আপনি চুক্তি প্রবল কোনোদিনই করতে পারবেন না। বায়নামা দলিলের রেজিস্ট্রেশন খরচ রেজিস্ট্রেশন আইনের আটাত্তর ক ধারা দুই হাজার চার সালে যেটা যুক্ত করা হয়েছে, সেখানে যেটি বলা হচ্ছে আপনি যে সম্পত্তিটা বায়নামা করতেছেন তার মূল্য যদি পাঁচ লাখ টাকা হয় তাহলে মাত্র পাঁচশো টাকা রেজিস্ট্রেশন খরচ, যদি পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত এক হাজার টাকা, যদি পঞ্চাশ লাখের বেশি যাই হোক সেটা দুই হাজার টাকা মাত্র। এগুলো হচ্ছে বায়নামা দলিলের রেজিস্ট্রেশন খরচ। আর দুইশো টাকার স্টাম্পে দলিলটা সম্পাদন করতে হয়, আর ই ফি, এন ফি, এন এন ফি এগুলো তো প্রতিটা দলিলেই দিতে হয়। এখন যদি আমরা দেখি স্পেসিফিক রিলিফ অ্যাক্ট বা সুনির্দিষ্ট প্রতিকার আইন, এই আইনে আপনি কি কি প্রতিকার পাবেন বা এই আইনটি কিভাবে বায়নামা দলিলের সাথে সম্পর্কযুক্ত। তো মনে রাখবেন স্বাভাবিক নিয়ম যেটা, সেটা হচ্ছে বায়নামা দলিলে উল্লিখিত সময়ের মধ্যে বিক্রেতা ক্রেতা বরাবর দলিল সম্পাদন করে দিবেন। এটা হচ্ছে একটা স্বাভাবিক নিয়ম, আপনারা চুক্তি করেছেন নির্দিষ্ট যে ছয় মাস চার মাসের মধ্যে উনি দলিলটা করে দিবেন, এটা হচ্ছে নিয়ম। এখন যদি বিক্রেতা দলিল রেজিস্ট্রেশন করে যদি না দেয় অথবা যিনি ক্রেতা উনি যদি দলিলটা রেজিস্ট্রেশন করে না নেন, টাকা পয়সা না দেন, তাহলে কি হবে? প্রথমে আমরা দেখি যদি বিক্রেতা রাজি না থাকলে বা বিক্রেতা মারা গেলে কি হবে। তো বায়নামা দলিলে উল্লেখিত সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। যতদিন বায়নামা দলিলের সময় আছে অতদিন আপনার কোনো কজ অফ অ্যাকশন হচ্ছে না, আপনি কোনো চুক্তি প্রবলের মামলা করতে পারবেন না। যেদিন পর্যন্ত যেদিন দলিলের যে সর্বশেষ দিন থাকবে সেদিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। যখন মেয়াদটা শেষ হয়ে যাবে তার পরবর্তী এক বছরের মধ্যে আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের বারো ধারা মোতাবেক আপনি চুক্তি প্রবলের মামলা করতে পারবেন। তবে এই আইনের আবার একুশের ক ধারায় বলা হয়েছে চুক্তি অবশ্যই লিখিত এবং রেজিস্ট্রিকৃত হবে এবং বায়নামার উল্লেখিত টাকা, আপনি বায়নামায় যে টাকাটা উল্লেখ করেছেন, যে টাকাটা বাকি আছে বিক্রেতাকে দিতে হবে, সেই টাকাটা সহ আপনি যখন মামলা করবেন চুক্তি প্রবলের তখন করতে হবে। এটা ছাড়া আপনি এই যে বারো ধারা চুক্তি প্রবলে কোনো প্রতিকার পাবেন না। এখন দেখি যদি বিক্রেতা মারা গেলে তার যে বৈধ উত্তরাধিকারী আছে তারা আপনাকে রেজিস্ট্রেশন করে দিতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু তারা যদি না দেয় সেক্ষেত্রে আপনি আদালতে চুক্তি প্রবলের মামলা করবেন এবং আপনার বিবাদী পক্ষ থাকবে সেই মৃত ব্যক্তির যারা বৈধ উত্তরাধিকার আছে, সাকসেসর আছে তারা। এখন দেখি যিনি সম্পত্তি ক্রয় করবেন উনি যদি রেজিস্ট্রেশন করে না নেন, আপনি বিক্রেতা হিসাবে বিক্রিত করতে চাচ্ছেন, উনি ক্রয় করতে চাচ্ছেন, এখন কি করবেন? বায়নামা উল্লেখিত সময় পর্যন্ত অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ কোনো কজ অফ অ্যাকশন আসতেছে না। মেয়াদ শেষ হবার পরের এক বছরের মধ্যে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের সেকশন থার্টি ফাইভ মোতাবেক চুক্তি বাতিলের মামলা করতে হবে। বায়নামা গৃহীত টাকা ক্ষতিপূরণ হিসেবে আপনি দাবি করতে পারেন বিচারকের কাছে, যেহেতু আপনি তার সাথে চুক্তি করতেছেন, সে চুক্তিটা প্রবল করতেছে না, আপনি বাতিল চাচ্ছেন, আপনি তার কাছে সেই টাকাটা আপনার কাছে রাখার অনুমতি চাইতে পারেন। আদালত যদি অনুমতি দেয় তাহলে পরবর্তীতে সে আর মামলা করতে পারবে না যে সে তো জমি নিল না, টাকাটা তাকে ফেরত দেওয়া হোক। তো যদি আদালত আপনাকে সে টাকাটা রাখার অনুমতি না দেয় সেক্ষেত্রে যিনি গ্রহীতা আছেন উনি আপনার বিপক্ষে পরবর্তীতে মামলা করতে পারবেন। ক্রেতা বিক্রেতা রাজি থাকলে বায়নামা দলিল বাতিলের নিয়ম। হয়তো আপনারা বায়নামা করেছেন, এক মাস পরে মনে হলো যে না আপনি সম্পত্তিটা নেবেন না, উভয়জনই এগ্রি আছেন, ভালো মানুষ, তাই যেটা আপনারা যেই সাব রেজিস্ট্রেশন অফিসে যেটি করেছেন দলিলটি করেছেন সেখানে গিয়ে একটি বায়নামা রহিতকরণ দলিল করে নেবেন। তাহলেই যেটি হবে, দলিলটির যে মূল দলিলের বালামে লিখে দেওয়া হবে যে এই দলিলটি বাতিল করা হয়েছে, এর কোনো আর সার্টিফাইড কপি ইস্যু করা হবে না। এভাবে আপনি সম্পত্তিটা অন্য যে কোনো কারো কাছে আপনি বিক্রি করে দিতে পারেন। এখন যদি আমরা দেখি তামাদি আইনে বায়নামা চুক্তি প্রবলের মেয়াদ এবং চুক্তিরত, এই যে আমরা স্পেসিফিক রিলিফটা একটা এক মাত্র এক বছরের কথা বললাম, এটি সুনির্দিষ্ট প্রতিকার আইনে চুক্তি প্রবলের মেয়াদের তামাদি আইনের একশো তেরো ধারা অনুযায়ী নির্ধারিত হয়, যেটা আগে ছিল তিন বছর। জাস্ট এটাকে যেটি করা হয়েছে সেটা হচ্ছে এক বছরে নিয়ে নিয়ে আসা হয়েছে। একইভাবে চুক্তি বাতিলের মামলা সেকশন থার্টি ফাইভ মোতাবেক চুক্তি রদের যে মামলা সেটা একশো চোদ্দ অনুচ্ছেদ মোতাবেক এক বছর করা হয়েছে, যা আগে ছিল তিন বছর। তাই বলা যায় আমরা একটা কথা এখন কনক্লুশন দিতে পারি, সেটা হচ্ছে বায়নামা দলিলে উল্লেখিত মেয়াদ এবং পরের এক বছর সেই চুক্তি আর প্রবলযোগ্য নয়। তাই বিক্রেতা চাইলে সেই জমি অন্য কারো কাছে বিক্রি করে দিতে পারে বায়নামা উল্লেখিত মেয়াদ এবং পরবর্তী এক বছর অপেক্ষা করার পর। এখন যদি আমরা দেখি যে বায়নামা দলিলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে সাব রেজিস্ট্রেশন অফিস এবং দলিল লেখকদের মুখে একটি কথা প্রচলন আছে, বায়নামা দলিলে উল্লেখিত টাকার অর্ধেক বা এক তৃতীয়াংশ পরিশোধ করা ছাড়া বায়নামা দলিল রেজিস্ট্রেশন করা যায় না। এটি একটি বাস্তব এবং ভুয়া কথা, এর আইনগত কোনো ভিত্তি নাই। পক্ষদ্বয় যে টাকায় সম্মত হবে তাতেই যথেষ্ট, কারণ বায়না দলিলের খরচ নির্ভর করে মোট যে বায়নামা দলিলের সেখানে যত টাকা আছে তার উপর। তাই এক্ষেত্রে কি পরিমাণ টাকা পরিশোধ করা হলো সেটা সেই প্রশ্নই হচ্ছে অমূলক। আর বায়নামা দলিল করার পর বা বায়নামা করার পর আপনি সম্পত্তির দখলে যেতে পারেন, নাও যেতে পারেন, তাতে আইনগত কোনো সমস্যা নাই। মূল সাব কবলা দলিল করার সময় যেটি হয় সেটি হচ্ছে বায়নামা দলিলের কথা আপনি উল্লেখ করতে পারেন, নাও করতে পারেন, না করলে কোনো ক্ষতি নেই, চাইলে আপনি দিতে পারেন। আর যেটি বায়নামার মেয়াদে যে সময়ে যে বায়নামার মেয়াদটা আছে ওই সময় আদালতে মামলা করে চুক্তি প্রবল বা রদের কোনো সুযোগ নেই, কারণ কজ অফ অ্যাকশন নাই। বায়নামা দলিলের স্টাম্প শুল্ক দুইশো টাকা, ই ফি একশো টাকা, এন ফি প্রতি পাতা ষোলো টাকা করে এবং এন এন ফি প্রতিটা পাতা চব্বিশ টাকা করে। বায়নামা দলিলে উভয় পক্ষকে দলিলে স্বাক্ষর এবং টিপ বইয়ে টিপ দেওয়ার বিধান আছে, এজন্য অবশ্যই দুজনকে সাব রেজিস্ট্রেশন অফিসে থাকতে হয়। আর যারা প্রবাসী আছেন এই জন্যই তারা বায়নামা করতে পারবেন না। তো আর প্রবাসীরা যদি জমি ক্রয় করতে চান, বায়নামা করতে চান, আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে যাবেন, আপনার পক্ষ হয়ে অন্যজন সে কাজটি করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।